সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ক্লাসে আমি আলোচনা করব পুঁইমাচা গল্পটি থেকে অষ্টম পর্বের প্রশ্নোত্তরের ক্লাসটি। হ্যাঁ বন্ধুরা, আমি প্রতি পর্বে মোট ষাটটি করে প্রশ্ন উত্তর দিয়ে থাকি, তোমরা জানো। আমি প্রায় শেষ পর্বে চলে এসেছি, এরপরে আজকেই শেষ করব। এরপরে আর একটি পর্বে স্তম্ভ মেলানো, তারপর শূন্যস্থান বা বিবৃতিমূলক কিছু যে কোশ্চেন আনসার থাকে সেগুলো দিয়ে শেষ করব। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আজকের মূল্যবান ক্লাসটি দেখে নিই। আশা করছি তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন আমার প্রশ্ন থেকেই পাবে। দেখো, আজকে অষ্টম পর্বে চারশো একুশ থেকে শুরু হয়েছে। সহায়হরি ক্ষেন্তির শ্বশুর বাড়ি কি মাসে ক্ষেন্তিকে দেখতে গিয়েছিলেন? পৌষ মাসে। মেয়েটাকে ফেলে থাকতে পারলাম না, এর ফলে সহায়হরি কি করেছিলেন? ক্ষেন্তির শ্বশুর বাড়ি গিয়েছিলেন ক্ষেন্তিকে দেখতে। নেক্সট, সহায়হরি হঠাৎ কথা বন্ধ করিয়া, তারপরে ডট ডট, হঠাৎ কথা বন্ধ করে সহায়হরি কি করেছিলেন? কথা বন্ধ করে সহায়হরি মিনিট খানিক হুকোই টান দিয়েছিলেন। চারশো চব্বিশ, কিছুক্ষণ দুজনের কোনো কথা শোনা গেল না, এই দুজন কারা? সহায়হরি ও বিষ্ণু সরকার। পরের প্রশ্ন, সহায়হরি ক্ষেন্তিকে পৌষ মাসে দেখতে গিয়েছিলেন কেন? ক্ষেন্তির মা অর্থাৎ অন্নপূর্ণা অত্যন্ত কান্নাকাটি করছিলেন। চারশো ছাব্বিশ, শাশুড়িটা শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো। ক্ষেন্তির শাশুড়ি সহায়হরিকে শুনিয়ে শুনিয়ে কি বলেছিলেন? না জেনে শুনে ছোট লোকের সঙ্গে কুটুম্বিতে করলেই এরকম হয়। চারশো সাতাশ, যেমনি মেয়ে তেমনি বাপ, ক্ষেন্তির শাশুড়ির এমন কথা বলার কারণ কি? সহায়হরি পৌষ মাসের দিনে শুধু হাতে মেয়েকে দেখতে গিয়েছিলেন। নেক্সট, বলি আমরা ছোট লোক কি বড় লোক, তোমার তো সরকার খুঁড়ো জানতে বাকি নেই, এ কথা কে কাকে বলেছেন? সহায়হরি বিষ্ণু সরকারকে বলেছেন। কার নামে নীলকুঠির আমলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? পরমেশ্বর চাটুজ্যের নামে। পরের প্রশ্ন, আজই না হয় আমি প্রাচীন, বক্তাকে? সহায়হরি। চারশো একত্রিশ, আভিজাত্যের গৌরবের সহায়হরি কি করেছিলেন? আভিজাত্যের গৌরবে সহায়হরি কি করেছিলেন? শুদ্ধস্বরে হা হা করে খানিকটা শুষ্ক হাসি হেসেছিলেন। পরের প্রশ্ন, আভিজাত্য বলতে কি বোঝায়? উচ্চ বংশমর্যাদাবোধ। নেক্সট, কুটুম্বিতে শব্দটির অর্থ কি? আত্মীয়তা করে। সহায়হরির আভিজাত্যের গৌরবে শুদ্ধ স্বরের হাসিকে সমর্থন জানাতে বিষ্ণু সরকার কি করেছিলেন? সমর্থন সূচক একটা অস্পষ্ট শব্দ করে ঘাড় নেড়েছিলেন। পরের প্রশ্ন, কোন মাসে ক্ষেন্তির বসন্ত হয়েছিল? ফাল্গুন মাসে।
এখানে ফাগুন মাসে লেখা হয়ে গেছে, ফাল্গুন মাসে হবে। নেক্সট, ক্ষেন্তির বসন্ত হলে শ্বশুরবাড়ির লোকেরা তাকে কোথায় রেখে এসেছিল? টালায় সহায়হরির এক দূর সম্পর্কের বোনের বাড়িতে রেখে এসেছিল। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা সহায়হরির দূর সম্পর্কের বোনের খোঁজ কিভাবে পেয়েছিল? কালীঘাটে পুজো দিতে এসে খোঁজ পেয়েছিল। নেক্সট, চারশো আটত্রিশ, আমায় না একটা সংবাদ না কিছু তারা আমায়। কারা সহায়হরিকে কিসের সংবাদ দেয়নি? ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তির যে বসন্ত হয়েছে সেই সংবাদ সহায়হরিকে দেয়নি। নেক্সট, দেখতে পাওনি বিষ্ণু সরকার কাকে দেখতে পাওয়ার কথা বলেছেন? ক্ষেন্তিকে। পরের প্রশ্ন, ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা বসন্ত আক্রান্ত ক্ষেন্তিকে সহায়হরির দুঃসম্পর্কের বোনের বাড়িতে রেখে আসার আগে কি করেছিল? গায়ের সমস্ত গহনা খুলে রেখেছিল। পরের প্রশ্ন, পিঁপড়ের টোপে মুড়ির চার তো অসুবিধে হবে না। বক্তাকে? এটা অসুবিধে হবে না, না সুবিধে হবে না। পিঁপড়ের টোপে মুড়ির চার তো সুবিধে হবে না। ঠিক আছে, আসলে তাড়াতাড়ি করতে গিয়ে টাইপিং মিস্টেক হয়ে গেছে। বক্তাকে? বক্তা হচ্ছেন সহায় হরি। এরূপ শীত তাহারা কখনো জ্ঞানে দেখে নাই। কোন মাসের শীতের কথা বলা হয়েছে? পৌষ মাসের শেষের শীতের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন চারশো তেতাল্লিশ, পৌষ মাসের শেষের কঠিন শীতের রান্নাঘরে অন্নপূর্ণা কি করছিলেন? সরু চাকলি পিঠের জন্য চালের গুঁড়োর গোলা তৈরি করছিলেন। নেক্সট চারশো চুয়াল্লিশ, অন্নপূর্ণা যখন সরু চাকলি পিঠের জন্য চালের গুঁড়োর গোলা তৈরি করছিলেন তখন কারা উনুনের পাশে বসে আগুন পোহাচ্ছিল? তার দুই মেয়ে পুটি ও রাধি। নেক্সট, আরে একটু জল দিতে হবে মা, অত ঘন করে ফেললে কেন? বক্তাকে? রাধি। এটাও মিস্টেক হয়েছে, আরে নয়, আর একটু জল দিতে হবে মা। ঠিক আছে, আর একটু জল দিতে হবে মা, অত ঘন করে ফেললে কেন? বক্তা হচ্ছে রাধি। আচ্ছা মা, ওতে একটু নুন দিলে হয় না? বক্তাকে? পুটি। পরের প্রশ্ন চারশো সাতচল্লিশ, ও মা দেখো মা, রাধির দোলায় কোথায় ঝুলছে, এক্ষুনি ধরে উঠবে, এ কথা কে বলেছে? পুটি। নেক্সট, সরে এসে বসো মা, আগুনের ঘাড়ে গিয়ে না বসলে কি আগুন পোহানো হয় না? কে কাকে এ কথা বলেছেন? অন্নপূর্ণা তার মেয়ে রাধিকে বলেছেন। নেক্সট, সরু চাকলি পিঠে তৈরি করার সময় অন্নপূর্ণা গোলা ঢেলে কি চেপে ধরেছিলেন? মুচি দিয়ে চেপে ধরেছিলেন।
দেখিতে দেখিতে মিঠে আঁচে পিঠে টোপরের মতো ফুলিয়া উঠিল। কোন পিঠের কথা বলা হয়েছে? সরু চাকলি পিঠের কথা বলা হয়েছে। চারশো একান্ন, পুটি প্রথম পিঠেখানা কাকে ফেলে দিয়ে আসতে চেয়েছিল? সাঁড়া ষষ্ঠীকে। পরের প্রশ্ন চারশো বাহান্ন, সাঁড়া ষষ্ঠী কি? গ্রাম বাংলায় শেওড়া গাছ সাঁড়া ষষ্ঠী নামে পরিচিত, অর্থাৎ গ্রাম বাংলায় শেওড়া গাছকে সাঁড়া ষষ্ঠী বলা হয়। পরের প্রশ্ন, সরু চাকলি পিঠে সাধারণত কি দিয়ে তৈরি করা হয়? বিউলির ডাল এবং চাল দিয়ে। নেক্সট, সাঁড়া ষষ্ঠীকে পিঠে ফেলে দিতে যাওয়ার সময় অন্নপূর্ণা পুটিকে কাকে সঙ্গে নিয়ে যেতে বলেছেন? রাধিকে সঙ্গে নিয়ে যেতে বলেছেন। চারশো পঞ্চান্ন, সাঁড়া ষষ্ঠীকে পিঠে ফেলে দিতে যাবার সময় রাতটি কেমন ছিল? জ্যোৎস্না রাত ছিল। সাঁড়া গাছের ঝোপটি কোথায় ছিল? বাড়ির পিছনে। চারশো সাতান্ন, সাঁড়া গাছের ঝোপের মাথায় কোন লতা ছিল? তেলাকুচো লতা। বন্ধুরা, নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি প্রায় শেষ পর্বে চলে এসেছি, আর একটি পর্বে সমস্ত এখানেই শেষ করব। এটা আরও কিছু প্রশ্ন উত্তর রয়ে গেছে, সেই প্রশ্ন উত্তর, কিছু শূন্যস্থান, কিছু স্তম্ভ মেলানো বা তোমাদের যে যে প্রশ্ন হতে পারে সেটা দিয়ে লাস্ট পর্ব আমি দিয়ে শেষ করব তোমার puimacha গল্পটি থেকে। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অল করে নিও। আর আমাদের সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট অল টাইম ফলো রেখো, ঠিক আছে? এরপরে তোমাদের সিলেবাস অনুযায়ী গুরুত্বপূর্ণ আরেকটি গল্প বা কবিতার ক্লাস নিয়ে উপস্থিত হব। চারশো আটান্ন, কোথায় জ্যোৎস্না আটকে ছিল? তেলাকুচো লতার থলো থলো সাদা ফুলের মধ্যে। চারশো উনষাট, পুটি ও রাধি খিড়কিদোর খুলতেই কি দেখতে পেয়েছিল? একটা শিয়াল। পুটি ও রাধি খিড়কিদোর খুলতে শিয়ালটি কি করেছিল? শুকনো পাতায় খসখস করতে করতে ঘন ঝোপের মধ্যে ছুটে পালিয়েছিল। নেক্সট, জোরে ছুঁড়ে কে পিঠে ঝোপের মাথায় ফেলে দিয়েছিল? পুঁটি। পুঁটি ভয় পেয়েছিল কেন? নির্জন বাঁশের নির্জন বাঁশবনের নিস্তব্ধতায় পুঁটি ভয় পেয়েছিল। চারশো তেষট্টি, ছেলে মানুষ পিছু হটিয়া আসিয়া খিড়কি দরজার মধ্যে ঢুকিয়া পড়িয়া তাড়াতাড়ি দ্বার বন্ধ করিয়া দিল। ছেলে মানুষ কারা? ছেলে মানুষ হচ্ছে পুঁটি এবং রাধি। পুঁটি ও রাধি ফিরে এলে অন্নপূর্ণা কি জিজ্ঞাসা করেছিলেন? তারা পিঠে ফেলেছে কিনা বা সারা গাছের মাথায় পিঠে ফেলেছে কিনা। চারশো পঁয়ষট্টি, পুঁটি ও রাধি কোথায় পিঠে ফেলেছে এসেছিল? আগের বছর অন্নপূর্ণা যেখান থেকে লেবুর চারা তুলে এনেছিল সেখানে পিঠে ফেলেছিল। নেক্সট, জ্যোৎস্নার আলোয় বাড়ির পিছনের বন থেকে কিসের শব্দ শোনা যাচ্ছিল? কাঠঠোকরা পাখির ঠক্কর শব্দ শোনা যাচ্ছিল।
চারশো সাতষট্টি, তাহার স্বরটাও যেন ক্রমে তন্দ্রালু হইয়া পড়িতেছে। কার স্বরের কথা বলা হয়েছে? কাঠঠোকরা পাখির স্বরের কথা। তন্দ্রালু শব্দটির অর্থ কি? ঘুম পাচ্ছে এমন। চারশো উনসত্তর, দুই বোনের খাবার জন্য পুটি কি করেছিল? কলাপাতা ছিঁড়ছিল। নেক্সট, পুটি অন্যমনস্কভাবে হঠাৎ বলিয়া উঠিল। পুটি কি বলে উঠেছিল? তার দিদি পিঠে খেতে বড় ভালোবাসত। নেক্সট, তিনজনেই খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রহিল। এই তিনজন কারা? অন্নপূর্ণা, পুটি ও রাধি। চারশো বাহাত্তর, তাহার পর তাহাদের তিনজনেরই দৃষ্টি কেমন করিয়া আপনা আপনি উঠানের এক কোণে আবদ্ধ হইয়া পড়িল। তিনজনের দৃষ্টি কোথায় আবদ্ধ হয়ে পড়েছিল? যেখানে ক্ষেন্তি তার নিজের হাতে পুঁই গাছ পুঁতেছিল সেই মাচার দিকে। পরের প্রশ্ন, তাহার কত সাধের নিজের হাতে পোতা পুঁই গাছটি মাচা জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। কার পুঁই গাছের কথা বলা হয়েছে? ক্ষেন্তির। চারশো চুয়াত্তর, ক্ষেন্তির পোতা পুঁই গাছের কচি কচি সবুজ ডগাগুলি ডগাগুলি মাচাতে সব ধরেনি কেন? বর্ষার জল এবং কার্তিক মাসের শিশিরের জন্য পুঁই গাছ অত্যন্ত বেড়ে উঠেছিল, তাই মাচাতে ধরেনি। পরের প্রশ্ন, ক্ষেন্তির পোতা পুঁই গাছের কচি কচি সবুজ ডগাগুলি কোথায় দুলছিল? মাচা থেকে বাইরে দুলছিল। ক্ষেন্তির পোতা পুঁই গাছটি কিসে ভরপুর ছিল? প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর ছিল। চারশো সাতাত্তর, ক্ষেন্তির পোতা পুঁই গাছকে গল্পকার কোন কোন বিশেষণ দিয়েছেন? সুপুষ্ট, নধর ও প্রবর্ধমান বিশেষণ দিয়েছেন। এবারে অল্প কিছু শূন্যস্থান দেখে নেব, আর তারপরে কিন্তু শেষ পর্ব নিয়ে আমি উপস্থিত হব। শেষ পর্বেও অল্প কিছু প্রশ্ন আনব, সেখানে কিন্তু তোমাদের দরকারি আরও কিছু প্রশ্নোত্তর থাকবে। দেখো, প্রথম শূন্যস্থান, খুব ড্যাশ উঠিয়াছিল, জ্যোৎস্না উঠিয়াছিল। পরের প্রশ্ন মানে পরের শূন্যস্থান, আজ আবার ড্যাশ দিন পৌষ পার্বণের। চারশো আশি, ড্যাশ সমর্থন সূচক একটা অস্পষ্ট শব্দ করিয়া বার কতক ঘাড় নাড়িলেন। শূন্যস্থানে বসবে বিষ্ণু সরকার। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করলাম। আর একটি পর্ব তোমাদের সামনে নিয়ে উপস্থিত হব। তারপরেই বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো থেকে গল্প, মানে যে গল্পটি রয়েছে তার প্রশ্নোত্তর দিতে থাকবো। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে আমার চ্যানেলের পাশে থেকো, আর সবসময় চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো।